আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় এবং খেতেও অসম্ভব মজার হয় এমন একটি স্পেশাল চিংড়ি মালাইকারি আমি আজকে রান্না করে দেখাবো। আর সামান্য কিছু মশলা ব্যবহার করব যাতে করে চিংড়ি মাছের নিজস্ব একটা টেস্ট আছে, রান্নার পরেও সেটা যেন অটুট থাকে। আশা করছি আমার এই নতুন রেসিপি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে হবে কি, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই মালাইকারি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ চিংড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, মাঝারি সাইজের। তো এগুলো আমি এখন ভালো করে কেটে বেছে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো আমি এভাবে কেটে নিয়েছি, কারণ আপনারা সবাই জানেন যে চিংড়ি মাছের মাথায় ময়লা থাকে। তো আমি এটা ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। একটু দেখতে ছোট লাগছে, তবে আমার কাছে মনে হয় এভাবে আমি বাসায় ঠিক যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আমি কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম এবং হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এখন ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি যাতে লবণ প্রবেশ করে চিংড়ি মাছের ভিতরে। এবং মাখানো হয়ে গেলে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এই মালাইকারি রান্নার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এরপর ছোটো এলাচ, দারচিনি, লং কয়েকটা আমি অ্যাড করলাম। পেঁয়াজ কুচি কিছু অ্যাড করছি। এটা ভালো করে নেড়ে নিচ্ছি, একদম ব্রাউন কালার করা যাবে না, এরকম যখন হালকা কালার হবে তখনই আমি পেঁয়াজ বাটা, সেই সঙ্গে কাঁচামরিচ বাটাও আমি অ্যাড করছি। এরপর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা অ্যাড করলাম। পেঁয়াজ বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে আমি নেড়ে নিচ্ছি, সেই সঙ্গে লবণ অ্যাড করছি স্বাদ মতো। গরম মশলা 1 চামচ অ্যাড করলাম, মরিচের গুঁড়ো অ্যাড করলাম, জিরা 1 চামচ অ্যাড করলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন দইটা অ্যাড করছি। চুলাটা বন্ধ করে দইটা অ্যাড করবেন, তাহলে ছানা ছানা হবে না। তো এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যে যার স্বাদ মতো মরিচের গুঁড়া কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেল এবং মশলা সেপারেট হয়ে না আসবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারেই ভুনাতে হবে। এরপর আমি চিংড়িগুলো ঢেলে দিলাম এবং ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে নারিকেলের দুধ অ্যাড করলাম। আপনারা জানেন হয়তো নারিকেল দুধটা কিভাবে করে নিতে হয়। নারিকেল দুধটা আমি বলে দিচ্ছি, করে নিয়ে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তো এটাকে আমি এখন বসিয়ে ঢাকনি দিয়ে দিলাম এবং কিছুক্ষণ পর পরে আমি নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে নারিকেলের দুধটা দেওয়ার জন্য। আবারও আমি ঢাকনি ঢেকে দিলাম। এবার আরও একটু দুধ এবং নারিকেলের দুধ একসঙ্গে আমি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করলাম। এরপর ঢাকনি দিয়ে আমি এটাকে ভালো করে রান্না করব। এটা খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, 7-8 মিনিট, বড় জোর 10 মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। তো এটা দেখতেই পাচ্ছেন আমার হয়ে গেছে রান্নার একদম শেষ পর্যায়ে। তাই আমি আবারও গরম মশলা সামান্য পরিমাণ দিলাম, সামান্য পরিমাণ ব্রেস্তা দিয়ে নেড়ে নিচ্ছি। গ্রেভিটা এরকম রাখবেন, খুব বেশি পাতলাও না আবার খুব ঘনও না, ঠিক এরকম হবে। আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি, গরম গরম পরিবেশন করব। এটা খেতেও ভীষণ মজার ছিল। আমার বিশ্বাস আপনারা যাকে এটা রান্না করে খাওয়াবেন সেই এটা খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও চলে আসব মজার কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।